ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে কেমিয়া খামারপাড়া অঞ্চলে রোড শো। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ সরাসরি বিরোধীদেরকে কটাক্ষ করে বলেন, তারা দিশেহারা হয়ে গেছে। কখনো বলছে আমরাই জিতব, কিন্তু তাদের লোক কোথায়? তাদেরকে কি কোনো জায়গায় দেখা যাচ্ছে? আমরাই লড়ছি, আমরা মাঠে ময়দানে আছি, আমরা এক হওয়ার লড়াইয়ে আছি। ভোটের রেজাল্টের দিন দেখবেন আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ১ নম্বরে আছেন। ওরা ৩ বা ৪ হওয়ার লক্ষ্যে লড়ছে, কিন্তু আমরা এক হওয়ার লক্ষ্যে লড়ছি। আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবেন। এখানে বিধানসভা ভোটে আইএসএফ এর কিছু বাড়বাড়ন্ত ছিল, কিন্তু বর্তমানে সংখ্যালঘু ভাই বোনেরা প্রচুর সচেতন। তারা দেখবেন তাদের নিজেদের মতন করেই ভোটটাই দেবেন তৃণমূল কংগ্রেসকে। আজ এই কেমিয়া খামারপাড়া অঞ্চল প্রমাণ করে দেয় যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছেন। হাজার হাজার মানুষ আজ এই মাঠে উপস্থিত হয়েছেন। এই রোড শোতে আমাদের প্রার্থীও রয়েছেন। বিরোধীরা যতই লাফালাফি করুক না কেন, এখানে বিজেপি আইএসএফ এর কোনো জায়গা নেই। তৃণমূল কংগ্রেস জিতছে, এটাতে কোনো সন্দেহ নেই। এই রোড শোতে পা মিলিয়েছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, ব্লক সভাপতি শম্ভু ঘোষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ AKM Farhad, panchayat সমিতির সভাপতি মনোয়ারা বিবি, প্রাক্তন বিরোধী দলনেতা আব্দুল রউফ, অঞ্চল সভাপতি মানস ঘোষ, পঞ্চায়েত প্রধান স্মৃতিকণা অধিকারী, উপপ্রধান মুজফ্ফর রহমান সহ সমস্ত দলীয় কর্মীরা।
জিতবে সেটা একটা আশাবাদী। বিরোধীরা বলছে আমরাই জিতব, কম মার্জিনে হলে আমরাই জিতব। কি বলবেন?
আছে, আইএসএফ আছে, বিজেপি আছে, ফরওয়ার্ড ব্লক আছে, সবাই 2, 3, 4 হওয়ার লক্ষ্যে দাঁড়াচ্ছে। ব্যালট পেপারে নাম্বার দেখবে, একে কাকুলি আছে, তারপরে ওরা 2, 3, 4, ওরা 2, 3, 4 হওয়ার জন্য লড়ছে, আমরা এক হওয়ার জন্য লড়ছি।
কিন্তু ফ্রেশ ভোট হলে নাকি বলছে আমরাই জিতব।
মানে এখানে ফ্রেশ ভোট হয় না।
ওদের বক্তব্য, বিরোধীদের।
কাদের বক্তব্য? বিরোধীদের। ফ্রেশ ভোট হয় না যদি এটা প্রমাণ করতে পারে তবেই তো এই প্রশ্নটা আসবে। ফ্রেশ ভোট হয় না, এ তো আগেই হেরে গেলাম, ফ্রেশ ভোট হয়নি সেই জন্য আমরা হেরে গেলাম, এটাই তো কথা হয়ে গেল।
মানে কার্যত হার স্বীকার করে নিল।
আগাম হার স্বীকার করে নিচ্ছে যে ফ্রেশ ভোট হয় না। এই কথা বলার মানেটা কিন্তু তাই। যদি হেরে যায় বলে ফ্রেশ ভোট হয়নি তাই হেরে গেছে, পার্টিকে জবাব দিতে হবে, সেই জবাবটা রেডি করছে।
আইএসএফ এখানে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, বিশেষ করে চণ্ডীগড়, রন্ডা, খামারপাড়া একটু ওদের এ আছে, সেটাকে কিভাবে আপনারা আপনাদের দিকে আনতে পারবেন?
তাহলে আইএসএফ যে যারা নির্বাচনে বিধানসভায় দাঁড়িয়েছে আমরা দেখেছিলাম আইএসএফ লেফট সবাই মিলে এই বিধানসভাতে গত নির্বাচনে মাত্র 42,000 ভোট পেয়েছে। ওখানে তো আইএসএফকে আলাদা করা যাচ্ছে না। এবং যত পরে পরবর্তীকালে পঞ্চায়েতের নির্বাচন হয়েছে, আইএসএফ দু চারটে বিক্ষিপ্ত সিট পেয়েছে। এটা তো দেশের ভোট, আইএসএফ এর প্রার্থী জিতবে না এটা জেনে শুনে কেন মানুষ ভোট দেবে? সংখ্যালঘু ভাই যারা আছে তারা যথেষ্ট পরিণত বুদ্ধিমান, তারা ঠিক দেখবেন তাদের মতো করে ভোট দেবে।